দেখে নিন, এই ডালটি একটি হাইব্রিড গাছের ডাল, জবা গাছের ডাল। এই ডালটি আমি কিছুদিন আগেই কেটে নিয়েছিলাম গাছ থেকে, এবং বর্ষার এই মুহূর্তে চারা যেহেতু ভালো হয় সেই হিসেবে আইসিইউ পদ্ধতিতে আমি এই চারাটি বানিয়েছি, যার থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কুশি বেরিয়ে এসেছে। গাছটি আমি এই চারাটি তৈরি করেছি আমি প্লাস্টিকের যে নেমন্তন্ন বাড়িতে গ্লাস ব্যবহার করা হয় সেই রকম একটি গ্লাসে। এর মধ্যে পটিং মিক্স হিসেবে ব্যবহার করেছিলাম 20% ভার্মি কম্পোস্ট, 20% বিল্ডিং ম্যাটেরিয়ালসের যে হলুদ বালি আর 20% কোকোপিট। সেগুলোকে আমি একসাথে মিলিয়ে মিশিয়ে এর পটিং মিক্সটা তৈরি করেছিলাম। এবং আইসিইউ পদ্ধতিতে এই গাছটি আবার নতুন চারা হিসেবে কুশি বার করেছে। আজ এই কুশি পূর্ণ ডালটি আমি একটি টবে বসাতে চলেছি। এই সেই টব যার মধ্যে আমি অলরেডি মাটি তৈরি করে রেখেছিলাম এই এখানে বসাবো বলে। যাই হোক, এখন হচ্ছে এই গ্লাসটি থেকে বার করে নেওয়ার পালা। আমি এটাকে উল্টে দেব, যদি পেছন থেকে আস্তে আস্তে প্রেশার দিয়ে এটাকে বার করে নিতে হবে যাতে গাছ এবং রুট বল না ভাঙে ভেতরে। এই বেরিয়ে এসে একটু তো হয়তো পড়ে যাবেই, যেহেতু কোকোমিট আর বালি ব্যবহার করা হয়েছে যা রীতিমতো ভঙ্গুর, জলে ভেজা অবস্থায় রয়েছে। বর্ষাকাল একটুখানি তো ভাঙবেই, সে আর কিছু করার নেই। কিন্তু দেখতে হবে প্রধান যে যেখানটায় রুট বল আছে সেটা যেন কোনোভাবেই না ভাঙে। আমরা একটুখানি হাত দিয়ে এটাকে টাইট করে নেব যাতে কোনোভাবে এটি না খুলে আসে প্রতিস্থাপনের সময়। এটা হ্যাঁ তৈরি হয়ে গেছে। এবার প্রতিস্থাপনের সময় এসে গেছে। এটাকে আমরা সুন্দর করে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আস্তে আস্তে যে এক্সেস বালি মাটি আমি আগেই তৈরি করে রেখেছিলাম, কারণ সেটি আমি মিশিয়ে দেব। মাঝখানে খানাটা বন্ধ করে দেবো যাতে সেখানে জল বা হাওয়া না স্টোর হয়। কারণ জল দেওয়ার পরে মাঝে মধ্যে আপনারা দেখবেন বুদবুদ উঠছে, সেই সব জায়গাগুলো হলোনেস থেকে যায়। হলোনেস থেকে গেলে সেই সব জায়গায় জল জমে রুট বলটা নষ্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। সেই জায়গাগুলো একটু দেখবেন যেন সেরকম কোনো হলো জায়গা না থাকে। খুব সুন্দর করে চেপে চেপে জায়গাগুলো বন্ধ করে দিতে হবে। কারণ মাটি যত রিজিড হবে তত তাড়াতাড়ি। হ্যাঁ, আরও একটা জিনিস, মাটি যেন ঝরঝরে থাকে। একদম সেই এঁটেল মাটিও অনেকে ব্যবহার করেন, তবে সেটা একদম সেই সিডলিং ইউজ করার সময় যখন আমি এখনও অবধি এঁটেল মাটি তৈরি করিনি বা এঁটেল মাটিতে বসাইনি, আমার গাছ কিন্তু খুব একটা খারাপ হয় না বা খারাপ হয়নি। আমি আজ অবধি দেখিনি যে আমার কোনো গাছ খারাপ হয়ে গেছে। বসিয়ে দিলাম, এবার এতে জল দিয়ে দেবো। যদিও মাটি ভেজাই আছে, বর্ষাকাল। একে বসিয়ে দেওয়ার পরে একে দিন চারেক পাঁচেক ছায়ায় রেখে দেবেন, উন্মুক্ত রোদ্দুরে রাখবেন না। কারণ এখন বর্ষাকাল হলেও মাঝে মধ্যেই চড়া রোদ্দুরও উঠছে। সেই চড়া রোদ্দুরে একদম নতুন নতুন প্রতিস্থাপন করা গাছ ঝিমিয়ে পড়তে পারে, মরে যাওয়ার সম্ভাবনা থাকে, ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভাইরাস ধরারও সম্ভাবনা থাকে। তাই জন্য 4-5 দিন মতন কোথাও একটা ছায়ার মধ্যে রাখবেন, যেখানে অ্যাটলিস্ট রোদের আভাটা পৌঁছয় এরকম জায়গায় রাখবেন, ডিরেক্ট সানলাইটে রাখবেন না। হয়ে গেছে আমার তৈরি। এবার এতে জল দিয়ে দেওয়ার পালা। আমি প্রথমে একটুখানি উপরটা ভিজিয়ে নেব যাতে স্প্রে দিয়ে আস্তে আস্তে একটুখানি ভিজিয়ে নেব যাতে মাটি এদিক ওদিক না হয়ে যায় বা খানাখন্দ যাতে না হয়। তারপর ভালো করে জল দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। এই যা জল দিলাম, বর্ষাকাল, এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। যতক্ষণ না উপরের মাটিটা ভালো শুকিয়ে খটখটে হয়ে যাবে ততক্ষণ আর একদমই জল দেবেন না, কারণ মাটির তলার দিকেও ভেজাই থাকবে। মাটির ওপরের দিকটা একদম শুকিয়ে খটখটে হয়ে গেলে অল্প একটুখানি ওপরের মাটিটা ভেজানোর মতন জল করে দিয়ে দেবেন, একদমই অল্প, যৎ সামান্য। আর বাকিটা তো এখন বর্ষাকাল, মাটি ম্যাক্সিমাম টাইমই মাটিতে আর্দ্রতা থাকবে, সেই আর্দ্রতার জন্য গাছ আস্তে আস্তে এমনি বড় হয়ে যাবে। আজকে এইটুকুনি রইল। এরপর এর বাড় বৃদ্ধি নিয়ে আমি আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। টিল then bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বর্ষাকালটা খুব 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 মজা করে কাটান। টাটা।